আমি কি মানে ভয়েস যাচ্ছে? ও ও ও,
হ্যাঁ হ্যাঁ ওকে, we are back. আমরা একটা ইস্যু ফেস করতেছিলাম। We are very we are extremely sorry for that. But আবার আমরা চলে আসছি, এবার আর কোনো ইস্যু হবে না মোস্ট প্রবাবলি। এবং আমরা এখানে দেখতে পারবো আমাদের সেভেন আর সেভেন আর অলরেডি চার কিল করে বসে আছে, ছয়টা স্কোয়াড অ্যালাইভ। ওয়াইপ আউট কারা কারা হয়েছে আমরা কিছু টাইমের ভিতরেই রিয়েলাইজ করে ফেলবো। I think smooth এখানে একা কোনোভাবে সার্ভাইভ করা ট্রাই করতেছে। লিওন যাবে, যদি উপরে যায় লিওন স্মুথকে ইজিলি টেক ডাউন করতে পারবে। M five M five ninety আছে তার কাছে, আর এম ফাইভ নাইনটির মানে অপোজিট শর্ট রেঞ্জে আসলে বা কাউন্টার এম ফাইভ নাইনটি নিজেই, এটা বাদে আমার কাছে মনে হয় না আর কোনো গান এমন আছে যে এম ফাইভ নাইনটির কাউন্টারে ইউজ করা যাইতে পারে।
ভাই নাই নাই ভাই, অ- আ- মানে অ্যাটলিস্ট তোমাকে ডজ করতে হবে, দেন চার্জ করতে হবে ওই সময়টুকুর মধ্যে, আদারওয়াইজ ওইখানে আসলে বেঁচে থাকা টাফ। এন্ড রাইট now আমরা দেখতে পাচ্ছি ফায়ারবল, যে প্রিভিয়াস পার্গেটরিতে বেশ ভালো প্যারা দিয়েছিল স্কোয়াড গুলোকে, সোলো একাই এই তাদেরকে দেখতে পাচ্ছি এক্সটি, তারা এবার কিন্তু গোটা রোস্টার প্লেয়ার নিয়ে বেঁচে রয়েছেন। ছয়টি স্কোয়াড রয়েছেন, seventeen players alive and Electro sixteen elimination নিয়ে রয়েছেন তারা। তাদের টিম থেকে রিফাত নেই, কিন্তু সে কিন্তু খুব ভালোভাবে গাইড করছে তাদেরকে। দূর থেকে ফায়ারবলকে উদ্দেশ্য করে জুড়ছেন ড্যামেজ। ভিরোস হারিয়েছে তার লং রেঞ্জের ওয়েপন, তার স্নাইপারটিকে।
রাফিমকে দেখতে পারবো। রাফিমের কাছে এম সিক্সটি আছে। রাফিম এখানে এম সিক্সটি দিয়ে কিছু শর্ট কানেক্ট করার ট্রাই করতেছে। ব্যাক টু ব্যাক স্প্রে গুলা রাফিমের চলে যাবে। রাফিম আরো কিছু শর্ট কানেক্ট করবে। সেভেন আর এখানে একটা রাশ দিয়ে দিয়েছে। স্কাইলার একটা যাবে বিরুদ্ধ সাইড থেকে। এন্ড এম সিক্সটি দিয়ে রাফিম কিল গুলা কনফার্ম করা ট্রাই করতেছে। কোনোভাবে যদি আমাদের এএসই এর কিছু কিল কনফার্ম করতে পারে ইলেকট্রো, তাদের কাছে অলরেডি ষোলোটা কিল আছে এবং রাইট সাইড থেকে একটু আচ্ছা হয়তো এমও শেষ, মেবি এয়ার আমও শেষ, এয়ার আমও স্বল্পতা, যেটার কারণে রাফিম ভিএসএস ভিএসএস এবার নিয়ে নিবে। এবং আমার কাছে মানে শুধুমাত্র এমোর এই প্রবলেম বাদে আমার কাছে মনে হয় যে ভিএসএস কি এখন ভালো অপশন না নতুন আপডেটের পরে।
সেটা ডিপেন্ড করে যে আসলে কে ইউজ করছে, কিভাবে ব্যবহার করছেন, সেটির উপর টিমেরও একটা ভালো পার্টিসিপেশন ওই ক্ষেত্রে প্রয়োজন পড়ে। দেখতে পাচ্ছি তিনটি টিমের মধ্যে চলে এসেছে আমরা, ইলেকট্রো বেঁচে রয়েছেন, ইএক্সটি রয়েছেন, একটা ক্লোজ ফাইটার রয়েছেন, ইএক্সটি ফায়ারওয়াল চার্জ করছেন, ডাউন হয়ে গেছে নিজেদের প্লেয়ার, ফায়ারওয়ালকেও ডাউন করে ফেলা হয়েছে। দূর থেকে দেখতে পাচ্ছি রাফিম চার্জ করে যাচ্ছেন একের পর এক, শর্ট রেঞ্জে ঢুকে পড়েছেন। এই লাস্ট মোমেন্টে নিজের প্লেয়ার দিকে হিল করতে ভেন্ডিং এর দিকে ছুটছেন। ও my goodness, firewall এবং হকারকে হিল করে ফেলেছেন এবং ইএলসি দুটো প্লেয়ার নিয়ে বেঁচে রয়েছেন। জোনের বাইরে থেকে প্লেয়ার আসছে, তাকে চার্জ করাচ্ছে, রাফিম ডাউন করবেন, তাকে কনফার্ম করে ফেলবেন। ইয়েস, একটা সুন্দর ক্লিন WIPED OUT তিনি করলেন এখানে। কিন্তু তিনি কি জানেন যে প্লেয়ার গুলো আকাশ থেকে নামবেন, আকাশের দিকে তাকালে হয়তো বা দুটো এলিমিনেশন তুলতে পারতো, বাট সেই সুযোগ তাকে দেওয়া হবে না। এএসই চার্জ করছেন, রাফিমকে একদম লো এইচপি তে রেখেছেন, ডাউন করবেন, কনফার্ম করেছেন কিলটি। এএসই এর জন্যই বুইয়া মোমেন্টটি যেন রেডি করা হচ্ছে।
বাট এখানে কিন্তু ইএক্সটি রাও টু ভার্সেস থ্রি অঘটন ঘটতেই পারে, অঘটন ঘটাতেই পারে। বাট লস্টের একটা সিঙ্গেল স্প্রেতে দুইটা প্লেয়ার টেক ডাউন করবে লস্ট। এন্ড থার্ড ম্যাচের Booyah goes to A S E and the M V P is Lost, I guess. এবং লাস্টের ওই ট্রগানার স্প্রেটা দুইটা প্লেয়ারের এগেইনস্টে খুবই ভালো ছিল, ভালো একটা হিট শট কানেক্ট করছে।
একদম প্রপারলি কানেক্ট করতে পেরেছেন তারা এবং সেক্ষেত্রে কিন্তু আমরা দেখে ফেললাম যে এই last shot and player gone, বুইয়ার একটা ঘন্টা বেজে গেল আসলে। এএসই খুবই দারুণ একটা কামব্যাক দিয়েছে। প্রিভিয়াস ম্যাচগুলোতে কিন্তু তাদের খুব ভালো কিছু ম্যাচ বের হয়নি এবং পয়েন্ট টেবিলে বটম সিক্সে তাদেরকে আমরা দেখছিলাম, বাট আমার মনে হয় এই ম্যাচটির পরে তারা আসলে উঠে আসবে আমাদের পয়েন্ট টেবিলের একটা ভালো অবস্থানে। এবং অনেকেরই কিন্তু কোয়েরিজ রয়েছে কেন আসলে প্রিভিয়াস ম্যাচ বা প্রিভিয়াস স্ট্রিমটি আমরা কন্টিনিউ করতে পারিনি। আপনাদেরকে একটা ভালো বেটার স্ট্রিম উপহার দিতেই আসলে এইখানটাতে আমরা চলে আসছি। কিছু টেকনিক্যাল জিনিস ছিল সেগুলো ফিক্স করে, তাই হোপ সো আপনারা এখন একটা ফ্ললেস স্ট্রিম দেখতে পাচ্ছেন।
ভাই এই টুকিটাকি প্রবলেম হইতেই পারে, আসলে এগুলা কারোই হাতে নাই। বাট খুব একটা বেশিও মিস করিনি আমরা, ম্যাপের জাস্ট একটা অংশ বা একটা পার্ট আসলে মিস করছি। সো আমরা হচ্ছে কি এই ম্যাচ কালাহারির পরে স্ট্যান্ডিংসটা দেখে নিব।
একদম টপে থাকছেন টিম ইলেকট্রো। তাদের কাছে উইনিং মোমেন্ট বা বুইয়া মোমেন্ট না থাকলেও তারা কিন্তু কিলের জন্য overall twenty seven points gather করতে পেরেছেন। অ্যাব্রাপ্ট স্লেয়ার্স থেকে দেখতে পাচ্ছি তারা বুইয়াটি নিয়ে এই মুহূর্তে কিন্তু রয়েছে ওভারঅল টোয়েন্টি ফোর পয়েন্টস নিয়ে হ্যাশট্যাগ টু তে। দিশান গেমিং তারা সেভেন্টিন এলিমিনেশন সেভেন্টিন পয়েন্ট নিয়ে ওভারঅল স্ট্যান্ডিং হ্যাশট্যাগ থ্রিতে রয়েছে। ব্লু ফক্স তারা চারের রয়েছে ওভারঅল সেভেন সেভেন্টিন পয়েন্টস নিয়ে। হ্যাশট্যাগ ফাইভে রয়েছে নাবিল, সিক্সে এইচ আর এলিট থেকে দেখবো। এরপরে বটম সিক্সে দেখবো রাত ভাই ওয়াইটি, রেড হক্স, হিমু ভাই, FIRE BORN UNITY, the JAWBREAKERS and gaming with মারুফদের।
Gaming with মারুফ এবং জব ব্রেকার্স এর খুবই বাজে পারফরম্যান্স এই ম্যাচে, পয়েন্ট নেই বললেই চলে, একদমই নেই। আ এইটা আসলে আ কি বলে যে ভোগাবে। একটা ম্যাচে যদি তুমি জিরো এক দুই পয়েন্ট করো তাহলে বাকি ম্যাচগুলোর প্রেশার তোমার উপর অনেক বেড়ে যায় আসলে।
একদম, তো সেই প্রেশার সিচুয়েশন মেনটেন করে আসলে ভালো একটা পারফর্ম করা একটু টাফ বই কি, বাট আমার মনে হয় টিমগুলো সেগুলোতে মাহির, তারা পারবেন, তারা জানেন কিভাবে এইরকম একটা পরিস্থিতিতে নিজেদেরকে সামলে নিয়ে আরো ভালো কিছু করা যায়। দেখা যাক, তিনটে ম্যাচ শেষ, আমরা চলে যাব আমাদের পরবর্তী ফোর্থ ম্যাচে। আরো তিনটে ম্যাপ রয়েছে, আমরা কিন্তু একদম এই টুর্নামেন্টের ফাইনালের মাঝামাঝি অবস্থানে রয়েছি এবং আমরা ওভারঅল স্ট্যান্ডিংস কি পাবো কিনা টপ থ্রি তিনটি ম্যাচের পরে?
I don't know.
I guess আমরা পাবো না।
আচ্ছা, এম এম ওকে, আমরা এমভিপিটা দেখে নিব। এমভিপি আমাদের কালাহারির এমভিপি is Dishan gaming, নয়টা কিল তার কাছে, fifty four percent shot on target, ছয় হাজার নয়শো তিরানব্বই ড্যামেজ ইন টোটাল, অ্যাসিস্ট তার কোনো নেই, সে নিজের কিল করেছে এবং নিজেই কিলগুলা কনফার্মও করেছে।
একদম, এবং এর মধ্য দিয়ে কিন্তু শেষ হয়ে গেল আমাদের থার্ড ম্যাচের স্ট্যাটস এবং আমরা চলে যাবো আমাদের ফোর্থ ম্যাচের দিকে। এবারে আসলে আমরা কিন্তু প্রত্যেকটা ম্যাচে আলাদা আলাদা বুইয়াকারি টিম পেয়ে গিয়েছি। এবার চলে এসেছে আলপাইনে, স্নোফল, গ্যারিসন, ক্যারোসেল মিলিশিয়ার মতো জায়গাগুলোতে আমরা দেখবো অনেক অনেক ফাইট। বেস ক্যাম্পের পাচ্ছে ব্লু জোন, let's see কে কোথায় ড্রপ ক্ল্যাশ করে।
M D Alif, Free Fire community toxicity বেড়ে গেছে, পাবজি প্লেয়াররা আমাদের অপমান করে আর এস কেজিবি। ভাই এইগুলা আসলে এগুলা কোনো ব্যাপার না, কারণ রিসেন্ট টাইমে তো পাবজিরও নিজের একটা ইন্টারনাল গ্যাঞ্জাম ছিল, ওটাতে তো ওই ক্লিপটা ভাইরাল হওয়ার পরে দান্তের ওই ক্লিপটা নিয়ে আমরাও কথা বলছি। তো নিজেদের কমিউনিটি যদি যদি আমরা মানে গ্যাঞ্জাম করি বা এরকম যদি কোনো ক্ল্যাশ হয় যেটা পাবলিকলি লাইভে যায় বা কেউ আরেকজনের এগেইনস্টে ভিডিও বানায়, তাহলে সবাই কথা বলবো। ও মানে পাবজিরা কথা বলতেছে ব্যাপারটা এমন না, সবাই কথা বলবে। তো এইসব জিনিসপত্র টুকিটাকি এগুলো হইতেই থাকে। At the end of the day মানে এই স্পোর্টস কমিউনিটিতে আমরা সবাই একসাথেই থাকি, তো ওরকম থাকে আমার কাছে মনে হয় জিনিসটা বেটার আসলে। এইগুলা নিয়ে না পড়ি আমরা, আমরা টুর্নামেন্ট এনজয় করি। আ বাংলাদেশ টপ ওয়ান ব্লু ভিলে আছে। আ আলিফকে দেখতে পারবো এখানে ইউএমপি তে খুবই সুন্দর কিন্তু একটা হেডশট কানেক্ট করেছে অলরেডি আলিফ এবং আ উপরের দিকটাতে চলে গিয়েছে প্লেয়ার, একটা প্লেয়ারকে অলরেডি নক করে রাখা হয়েছে, হিল করার জন্য চলে যাবে। এন্ড এই সময় ও wow Alif, one more Alif, one v three, come on come on come on come on Alif, come. ও ভা ওয়ান মানে একটা আলিফ পুরো স্কোয়াডটা ধ্বংস করার জন্য কাফি।
আহ এই মুহূর্তে কিন্তু ড্রপ ক্ল্যাশে দেখতে পাচ্ছি জেবিরা কিন্তু আবারও জড়িয়ে পড়েছেন, ব্যাক টু ব্যাক ড্যামেজে জুড়ছিলেন, সাদনেস ডাউন হবেন, মিকো কিন্তু পুরো সিচুয়েশনটা কন্ট্রোল করছেন, কর্ড থাকবে তার হাতে, সামনে থেকে ড্যামেজেস আসছেন, খুব ভালো রিফ্লেকশন ডজ করেছেন ড্যামেজ গুলো, স্যাডনেসকে হিল করার প্রয়াস চালাচ্ছে চিতা, সামনে থেকে প্লেয়ার আসছে, ড্যামেজ দিয়েছেন, ফ্রিক ডাউন করবেন এবং সিনারিওটাকে অনেকটাই কন্ট্রোল করে ফেলেছেন জেবি। ট্রিপল এলিমিনেশন জেবি মিকোর এবং কর্ড খুব ভালো রোল প্লে করেছে এই জায়গাটিতে।
নো ওই হে- ওই শটটা আসলে খুবই মানে ওই হেডশটটা আসলে খুবই দুর্দান্ত হেডশট ছিল, ওই কর্ড দিয়ে মিকো যেটা কানেক্ট করছে। বাট দিশান গেমিং এখন ওয়ান ভি ওয়ান করতে হবে। দিশান গেমিং এর স্পট করবে কিনা সামনের প্লেয়ার, স্পট করবে কিনা দিশান এখানে স্পট করে ফেলবে। সামনে পুরা স্কোয়াড আছে, দিশানের হোল্ড করা উচিত। পেটও ইউজ করা হয়েছে, দিশান do or die হিলের জন্য চলে যাবে। হিলটা দেওয়া পসিবল কিনা, পারবে কিনা? ইয়েস, ফাইনালি একজনকে না এখন পর্যন্ত হিল দিতে পারেনি। ওকে, ফাইনালি এবার স্মুথকে হিল দিয়ে দেওয়া হবে। এন্ড আপাতত বলা যায় যে সেফ আসলে, যে ওয়াইপ আউট হচ্ছে না এখন।
একদম টিকিয়ে রেখেছেন নিজেদেরকে শেষ পর্যন্ত, লাস্ট এইচপি পর্যন্ত লড়াই চলবে। নাবিল হাবকে উদ্দেশ্য করে বেশ কিছু ড্যামেজ জোড়া হচ্ছে চারপাশ থেকে, দেখতে পাচ্ছেন ইএক্সটি রয়েছে, বাংলাদেশ টপ ওয়ান রয়েছে, উড়ে এসে অন্য একটি স্কোয়াডের মুখে না পড়লেই হয়। এবং দেখতে পাচ্ছি এক্সটি নিজেদেরকে একটু করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে, একটা পার্মানেন্ট কভার দরকার ছিল, এখানে একদম ওপেন ফিল্ডের ফাইট, সেখানে আপনি যতটাই দক্ষ হন না কেন টিকে থাকা মুশকিল। এবার একটা পার্মানেন্ট কভার রয়েছে স্টোনের, দেখা যাক কতক্ষণ তারা টিকে থাকতে পারেন। চারপাশ থেকে বেশ ভালো ড্যামেজ হচ্ছে, স্যান্ডউইচ সিচুয়েশনে ফেসে গিয়েছেন, surrounded by Bangladesh top one. এই মুহূর্তে দেখতে পাচ্ছিলাম থ্রো থ্রো করা হচ্ছে, একটি প্লেয়ারকে ডাউন করেছেন একদম একটা রাশ করে গিয়ে, বা ট্যাপসিরিয়াস কিন্তু অপোনেন্ট থেকে হচ্ছেন, চার্জ করার আগেই ডাউন করে দেওয়া হবে প্লেয়ারটিকে। শুভ সিচুয়েশনের কন্ট্রোল নিচ্ছেন নিজের হাতে, একটু দেরি করে ফেলেছেন হকার, গ্রেনেড ছুটছেন, দেখা যাক ডাউন করতে পারেন কিনা, কোনো প্লেয়ারকে ড্যামেজ দিতে পারেন কিনা জুৎসই, যাতে একটা রাশ করা যায় ওইখানটাতে। হকার এক্স তার হাতে রয়েছেন বিএসএস, যে বিএসএস এর কথা বলছিল বারবার ধ্রুব, পেছন থেকে ড্যামেজেস আসছে, ডজ করা দরকার, ডজ করেননি, চার্জ করছেন তিনি এই জায়গাটিতে। হকার এক্স পারবেন কিনা, ড্যামেজ জুড়ছেন, ডজ করে ফেলেছেন অপোনেন্ট, এবার ডাউন ড্যামেজ দিবেন, ডাউন হবে প্লেয়ারটি। বাংলাদেশ টপ ওয়ান খুব ভালোভাবে গুছিয়ে ফাইটটি নিচ্ছে।
ফার্স্টেই কিন্তু এন্টি মেটেরিয়াল, এফজিএল এইগুলা দিয়ে প্লেয়ারকে ড্যামেজ কিছু দিয়ে দেওয়া হচ্ছে এবং পরে প্লেয়ারটা হিল করার টাইমেই কিন্তু চার্জ করা হচ্ছে এবং বাংলাদেশ টপার একটা রাশের জন্য চলে যাবে। ম্যাক্স সেভেন থাকবে, সামনে প্লেয়ার আছে M five ninety, Max seven দিয়ে স্প্রে দিবে। ফার্স্টে ভেস্টটা আমার কাছে মনে হয় ধ্বংস হয়ে গেছিল। ম্যাক্স সেভেন এর যে ড্যামেজটা দেখতে পাইলাম, যে ড্যামেজটা পাইলো ম্যাক্স সেভেন দিয়ে, I I think ভেস্টটা ফার্স্টেই হচ্ছে গিয়ে ধ্বংস হয়ে গেছিল, যেটার কারণেই এত ভালো ড্যামেজ পাইছে। আর বাংলাদেশ টপারের যদি কথা বলি, তারা কিন্তু খুবই কনসিস্টেন্ট এবং খুবই মানে ডমিনেট করে খেলতেছে, যে কিলের জন্য খেলতেছে এবং যখনই কোনো ফাইট তারা পিক করতেছে খুবই ক্লিন ফাইট পিক করতেছে, যেটার কারণে তাদের বুয়া না থাকলেও প্রচুর কিল পয়েন্ট বের করতেছে প্রত্যেকটা ম্যাচে।
একদম। আর এদিকে এইচবি দেখতে পাচ্ছি হাসান সোলো সার্ভাইভ করবেন, চারপাশে প্লেয়ার রয়েছে এবং it could be R H K হতে পারে, কারণ আসলে আরএইচকে এখানে ডাবল আরএইচকে রয়েছে। ওকে, আরএইচকেই রয়েছেন। কুট্টুসকে দেখতে পাচ্ছিলাম, কুট্টুস সামনের দিকে যাবেন, R H K versus R H K. Oh my goodness, একটা লোগোর এররের জন্য আমরা আরএইচকে কে ডাবল ডাবল দেখছিলাম, বাট ফাইনালি সেই ডিলেমা চলে গেল। ট্রিপল এলিমিনেশন কুট্টুসের কাছে থাকবেন, কাফির কাছে একটি, ব্লেড এখনো শূন্য এলিমিনেশন নিয়ে থাকবে।
আচ্ছা এবার একটু আচ্ছা আমার নাকি সাউন্ড কম? হ্যালো, আমার সাউন্ড কম? হ্যালো রোজ,
আমি আমি তো পারফেক্টলি পাচ্ছি, মেবি আমার সাউন্ড বেশি।
আরে নো, আমার আচ্ছা যেটাই হোক না কেন, ব্যাপার হচ্ছে কি এবার হয়তো আপনারা ঠিকঠাক সাউন্ড পাওয়ার কথা। গেমিং উইথ মারুফরা এখানে নিজেদের লুট কমপ্লিট করে নিবে। এন্ড যদি হ্যাঁ thank you. যদি গেমিং মারুফদের কথা বলি, গেমিং মারুফদের একমাত্র বারমুডা বাদে আর একটা সিঙ্গেল ম্যাচেও কিন্তু দেখিনি যে তারা আসলে খুব ভালো করছে বা ধরো খুব মানে ভালো পারফরমেন্স তাদের সাইড থেকে। আহ তিনটা ম্যাচ অলরেডি শেষ হয়ে গেছে। এই ম্যাচটা একটু কাইন্ড অফ ডিসাইডিং যে এই ম্যাচ পরে যারা লিডে থাকবে তারাই আসলে অঘোষিত চ্যাম্পিয়ন টাইপ বলা যায়, যদি না কোনো অঘটন কোনো স্কোয়াড ঘটায় দেয়। এবং অঘটনের কথা যদি বলি, আমার কাছে মনে হয় এই লবিতে আর এইচ কেই আছে যারা অঘটন ঘটায় দিতে পারে, যে একটা বিশাল কিলের অ্যাডভান্টেজ বা অনেক কিল করে যদি একটা বুইয়া বের করে ফেলে।
দেখা যাক এমনটা হয় কি না, বাট যেমনটা কনসিস্টেন্সির কথা বলছিলে, আবারও কিন্তু চলে এসেছে ফিউশনে, এন্ড সেখানে টপ ওয়ান কে দেখানো হচ্ছে। বাকি টিমগুলোর দিকেও যেতে চাই, দশটি টিম এখনো বেঁচে রয়েছে, থার্টি সেভেন প্লেয়ার্স, ছয় মিনিটের মাথায় ম্যাচ চলছে, আশেপাশে প্লেয়ার নেই টপ ওয়ানদেরকে, টপ ওয়ানদের, এবং তারা এখন এই মুহূর্তে সেফ এন্ড সিকিউর বলা যায়। বেশ বেশ কিছু ফাইট কিন্তু তারা নিয়েছেন। কোয়াড্র এলিমিনেশন রয়েছে আলিফের কাছে।
বাংলাদেশ টপ ওয়ানকে আমরা দেখতে পারবো। বাংলাদেশ টপ ওয়ান এখানে তাদের রোটেশনে ব্যস্ত হয়ে যাবে। প্রথম জোন শ্রিঙ্কিং হবে, দুইটা স্কোয়াডকে আমরা হারিয়ে ফেলেছি অলরেডি আমাদের সাইড থেকে। আলিফের কাছে দুইটা স্নাইপার পেয়ে যাবে, এডব্লিউএম এবং এম টু ফোর আলিফের কাছে থাকবে। এইচবি দের কথা যদি বলি, এইচবি রা এখানে ফরেস্টের সাইডে থাকবে। হিমুকে জাস্ট রিভাইভ দেওয়া হবে। হিমু এখানে নিজের লুট করতে ব্যস্ত থাকবে, বাট হিমু এখন বাকিদের জন্য ফ্রি কিল। আসলে হিমুকে যদি কেউ স্পট করে তাহলে হিমুর কিলটা অনেক ইজিলি পিক করে নিতে পারবে। আর যদি অন্যান্য টিমের কথা বলি তাহলে অ্যালপাইনে আমার কাছে মনে হয় যে সেকেন্ড লাস্ট জোনে এসে টিমরা একটু স্টেবল জায়গাগুলা খুঁজে পায়। এর আগ পর্যন্ত হচ্ছে গিয়ে ওরকম ভাবে আলাদা আলাদা থাকে। একান্ত কোনো টিমে দেখা না হয়ে গেলে টার্গেট করে রোটেশনে ফাইটও খুব কমই হয়। স্কাইলারের ইউজ এখানে হবে। আর এসকে কেউ তো কিছু শর্ট করেছিল তাদেরকে উদ্দেশ্য করে। I think এটা ইলেকট্রো, দূর থেকে হয়তো বা একটা গ্লিমস দেখলাম ইলেকট্রোর মেবি, বাট তারা এখন সেফ অ্যান্ড সিকিউর চলে যাবে। এবং মানে আরএইচকে এর নতুন মানে এই যে স্ট্র্যাটেজি গুলো এবং নতুন যে তারা যেভাবে আসলে খেলতে চায়, যে ম্যাপের স্টার্টিং পিরিয়ডটা একদম slow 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 and then হচ্ছে গিয়ে তারা শেষের পিরিয়ডে গিয়ে হচ্ছে গিয়ে ডমিনেট করা স্টার্ট করে বা কিলগুলো তোলা স্টার্ট করে। আহ মানে নিউ নিউ স্ট্র্যাটেজি ট্রাই করতেছে তারা আলাদা আলাদা ম্যাপে আলাদা আলাদা strategy. But the thing is যে এই সব জিনিসের কারণে তাদের ফ্যানরা তাদের কাছ থেকে আমার কাছে মনে হয় যে খুব একটা বেশি খুশি না আসলে, যে আগের ওই আরএসকে এর ওই ফায়ার পাওয়ারটা তারা মিস করতেছে।
হতে পারে, এবং হোপফুলি সেই মিস করাটা কাটিয়ে নিজেদের মধ্যে ওইরকম একটা চার্ম ক্রিয়েট করবে। বাই the way, EXT গোটা ম্যাচ জুড়ে আসলে তাদেরকে অনেক বেশি স্ট্রাগল করতে হচ্ছে এবং বেশ কিছু ফাইটে তারা বেশ কয়েকবার জড়িয়ে পড়েছেন। এক্সেলারেট একটি প্লেয়ারকে দেখা যাচ্ছিল হিল করার জন্য তারা যাচ্ছিলেন, বাট এই মুহূর্তে একদম ওপেন গ্রাউন্ডে ফাইট হচ্ছে Bangladesh top one versus J B. আর যে ফাইটটা আমরা পার্গেটরিতে দেখতে চাচ্ছিলাম সেটা কিন্তু এই মুহূর্তে অ্যালপাইনে গিয়ে সংগঠিত হচ্ছে। Back to back থ্রোবলস charge করা হচ্ছে। বাংলাদেশ টপ ওয়ানে একটা জিনিস খেয়াল করা গিয়েছে, রিসেন্টলি তারা প্রথমেই আগে থ্রোবল চার্জ করে দেন গিয়ে রাশ করে। শুভ শর্ট রেঞ্জে ঢুকে পড়বেন, পেছন থেকে ব্যাক স্টপ করছেন, এদিকে জ ব্রেকার্স তারা পিছিয়ে যাচ্ছিলেন এবং ওই মোমেন্টেই শুভর একটা রাশ, বাংলাদেশ টপ ওয়ান ডাউন হয়ে যাবেন। এম সেভেন্টি নাইন চার্জ করছেন স্যাডনেস, শুভ চার্জ করে যাচ্ছেন, ড্যামেজ দিয়ে যাচ্ছেন, ডাউন করার চেষ্টা, ফাইনালি ডাউন করবেন ফ্রিককে, চিতাকে, এবং এবার কিন্তু একটা ব্রেক থ্রু খেয়ে যেতে পারে জ ব্রেকার্স। আরো একটা প্লেয়ার ডাউন, শুভ চার্জ করছেন, one one moment and team wiped out. Shubho six nine along with Alif, double double elimination and it's the end for J B.
Bangladesh Bangladesh top one বর্তমানে আমার কাছে মনে হয় যে ওয়ান টু ওয়ান এই ফরমেশনে মানে ফাইট গুলা নিচ্ছে। যখনই কোনো ফাইট হয় তুমি যদি দেখো যে ওয়ান that is যে প্রথম, আচ্ছা এগুলা নিয়ে আমরা কথা বলবো, অ্যানালাইজ আমরা পরে করবো, বাট আমরা দিশান গেমিং এর ফাইটটা দেখে নিব। স্যামকে এখানে নক করে দেওয়া হবে, আমরা দেখতে পারবো স্মুথকে দেখতে পারবো, স্মুথের সাইড থেকে উডপেকার দিয়ে হেডশট মারার চেষ্টা, স্মুথের সাইড থেকে কিন্তু চেষ্টা করা হবে দিশান গেমিং তার স্নাইপার নিয়ে, দুইটা স্নাইপার নিয়ে শর্ট রেঞ্জে চলে যাবে। দিশানকে নক করা হবে, ব্লেডের সাইড থেকে নক আমরা দেখতে পারবো। দিশান ভার্সেস আর এইচ কে। স্যাম এবং স্মুথ পিছনের দিকটাতে আছে। স্যাম স্মুথ মিকুকেও মিকিকে দেখতে পারবো, মিকিও পিছনে আছে। তিনটা প্লেয়ার একটা সেম লাইনে ওয়েট করতেছে। স্যাম এবং মিকি স্মুথকে ফালিয়ে বেরিয়ে যাবে এবং তিনটা প্লেয়ার আর এইচ কে স্মুথের উপরে চার্জ ইন করবে এবং স্মুথকে নক করবে, স্মুথের কিল কনফার্ম করবে। এবং দিশান গেমিং এর প্লেয়াররা একজনকে ফেলে বাকি দুজন ডিসাইড করেছে যে এই ফাইটটা আমরা আর নিব না, এই ফাইট এখানেই আমাদের জন্য শেষ, টিমমেট একটা লুজ করবে তারা। অন্যদিকে আরএইচকে এর জন্য ইজি পিজি কিল থাকবে। মিকিকে স্পট করা হবে ওপেন এরিয়াতে, মিকিকে উদ্দেশ্য করে কিছু শট চলে যাবে। মিকি এখানে পিক কভার নিয়ে নেবে। আমার মনে হয় আরএইচকে এরা এই সানসাইডের এই জায়গাটাই হোল্ড করতে বেশি প্রেফার করবে, তারা নিচের দিকটাতে আসবে না, কারণ জোন ওই দিকেই যাবে। সো ওই জোনে ওই জায়গাটা একদম পারফেক্ট পজিশন।
একদম নাবিল হাবকে দেখতে পাচ্ছিলাম এখানটাতে জ্যাক তার কাজ তিনি করছেন, যেটা তার কাজ স্কোপ করছেন, ড্যামেজ দিচ্ছেন এবং নকডাউন বের করার প্রয়াস চালাচ্ছে। এবং ভিরুস সেও কিন্তু ভাইস ভার্সা চালিয়ে যাচ্ছে। নাবিল হাব ভার্সেস ইলেকট্রো ফাইট এর আগেও আমরা দেখেছি এবং এইবার আবারও দেখছি খুব সুন্দর একটা নকডাউন বের করছে ভিরুস, বাট ভাইস ভার্সা রাফিনকে ডাউন করে ফেলে কনফার্ম করে ফেলবেন এই জায়গাটিতে জ্যাক। তিনিও তার কাজটি ভালো করে করেছেন, ভিরুসকে সরিয়ে দেওয়া হয়েছে, ভিরুসকে ডাউন করেছেন, এবার একটা রাশ করে দিবেন। লং এর যে কভার সেটি কিন্তু নেই এই মুহূর্তে ইলেকট্রোর কাছে, বাট ভিরুসকে হিল করে নিজেদের সেই শক্তি আবারও ফিরিয়ে এনেছে। আর ননকে চার্জ করতে দেখা যাবে, লঞ্চ প্যাড ইউজ হয়েছে, বেশ ভালো ড্যামেজে জুড়েছেন, বাট স্কেপ করতে পারবেন না তিনি এখানটাতে, তাকেও কিন্তু তুলে ফেলা হবে।
তো ফাইট প্রচুর নিচ্ছে, ভালো মোটামুটি ফাইট পিক করতেছে, বাট ফিনিশিং এ তাদের অনেক বড় প্রবলেম আছে। সেটা হচ্ছে কি তারা ম্যাচ ভালো ফিনিশ করতে পারতেছে না, ফিনিশ করতেছে না তারা। তাদের হয়তো বা স্নাইপার থাকতেছে না, অর তাদের মানে মেইন যে রাশার দুইজনের ভিতরে একজন থাকতেছে, একজন থাকতেছে না। এই জিনিসগুলো অনেক দরকার। অন্যদিকে যদি বাংলাদেশ টপ ওয়ানের কথা বলি ভাই, ফিনিশিং এখন পর্যন্ত টপ নচ, এটা তো দেখতে চেয়েছিলাম। R H K versus Bangladesh top one, just এই জায়গাটা থেকেও।